শর্টকাটে একদম পূজা সেরে আমি একটা করে নে। বৃষ্টি হচ্ছে একটু একটু করে। তো hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো গাইস, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি, কেননা আজকে জানোই সরস্বতী পূজা, তার উপরে আবার ভ্যালেন্টাইন্স ডে। তো আমি আজকে প্রায় কি বলবো অনেকটা লেট করে উঠেছি, যদিও ভেবেছিলাম যে সকাল সকাল উঠবো, সব কাজ শেষ করব। তো আমি ওঠার আগেই মা প্রায় বেশিরভাগ কাজই শেষ করে ফেলেছে, তো যেগুলো মিস করেছে আমি সব করে নিলাম। তো এখনও ফ্রেশ হয়নি। তো গাইস সকাল সকাল মনটাও অনেকটা খারাপ হয়ে গেল, যতটা ভেবেছিলাম যে আজকের দিনটা খুবই স্পেশালভাবে কাটাবো, জানি না কি হবে। তো আমি চেষ্টা করব পুরোপুরিভাবে আজকের ভিডিওটা দারুণ মানে মজাদার করার। আমাদের প্রাইমারি স্কুল থেকে অনেক ফোন আসতেছে যে কখন আসবি, অঞ্জলি হবে। অঞ্জলির মানে আমি ঠিক জানি না আজকে কটার দিকে লগ্ন, তো আজকে হয়তো সারাদিন লগ্ন আছে নাকি জানি না, ঠিক বলতে পারছি না। তবে আমি এখন চান টান করে যাব আমাদের প্রাইমারি স্কুলে। আর ওখানে বিশেষ করে ওখানে খুবই মানে লেট করে অঞ্জলি হয় প্রতি বছরই। গত বছর যেরকমটা আজ এই বছরও ঠিক তেমনই, তো লেট করেই অঞ্জলি হবে। তো আমি এখন ফটাফট ফ্রেশ হয়ে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, টাটা। ফাইনালি চান করে আমি চলে এসেছি আমাদের স্কুলে। আর অনেকটা লেট করে ফেলেছি, যার কারণে আমি বাড়িতে কোনো ভিডিও করতে পারিনি। তো দেখতেই থাকো। ললিতা।
তো গাইস ফাইনালি আমি স্কুলে পৌঁছেই গিয়েছি। আর স্কুলে এসে দেখতেছি কি পুজো একদম শেষ। যদিও এটা আমাকে ললিতা আগেই ফোন করে বলেছে যে ব্রাহ্মণ চলে এসেছে, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর আমি নিজের মানে লেট করে ফেলেছি। তো পূজা যেহেতু শেষ, তো সরস্বতী মায়ের মুখটা দর্শন করে নাও তোমরা।
তো গাইস মানে কি বলবো, শর্টকাটে ব্রাহ্মণ আসে, শর্টকাটে একদম পূজা সেরে মানে সমস্ত কিছু শেষ, এখন জাস্ট প্রসাদ খাবো। তো গাইস ফাইনালি এখান থেকে মানে প্রসাদ খেয়ে ঠাকুরকে প্রণাম করে আমরা চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি বাড়ির দিকে, আর ললিতা ওর বাড়ি যাবে। ললিতা টাটা করে দে, আর তাড়াতাড়ি আসিস।
রেডি হয়ে একদম।
শাড়ি পরে আসিস। তো গাইজ বাড়িতে গিয়ে এখন শাড়ি পরবো আর ঘুরতে যাব। তো গাইজ বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, টাটা। ফাইনালি ফাইনালি আমি বাড়ি চলে এসেছি আর এখন আমি পরবো, বুঝতে পারছো, শাড়ি শাড়ি পরে ঘুরতে যেতে হবে। তো কি বলবো, ওখানকার পূজা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ ওখানে ফটাফট মানে আধা ঘন্টাও লাগেনি পূজা শেষ করে দিছে। পুরোহিত এসে একদম তাড়াতাড়ি করে পূজা শেষ করে দিছে। আর আমি গিয়ে জাস্ট প্রসাদ খাইলাম আর প্রতিমাকে একটু মানে সরস্বতী মাকে একটু প্রণাম মানে প্রণাম করলাম, আমার যা ইচ্ছা। তো তাই সেরকম মানে পূজার ভিডিও কোনো কিছু করতে পারিনি আমি, তার জন্য সরি আর কি। তো গাইজ অনেকটা লেট হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে প্রায়। তো ফটাফট রেডি হয়ে নেই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা কি বলবো রেডি হয়ে গিয়েছি, আর এতটা লেট হয়ে গিয়েছে যার কারণে বেরিয়ে বেরিয়ে মানে ভিডিওটা করছি।
দেড়টা বাজে গেছে, দেড়টা।
তো কি বলবো বুঝতে পারছি না, শাড়ি পরে কেমন লাগছে নিশ্চয়ই জানাবে তোমরা। আর আরেকজন আছে ফ্রেন্ড, ও রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদের জন্য, তো ওর সাথে দেখা করে তারপরে কোথায় কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর নিশ্চয়ই জানাবে কিন্তু আমাদের কেমন লাগছে। শাড়ি পরে তো হাতেও পারতেছি না ঠিকঠাক করে, আর অনেকটা লেটও হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। তো রাস্তায় বেশি বকবক না করে ওখানে গিয়ে দেখা। প্রথমেই আমরা চলে আসছি আমাদের মানে টিউশন সেন্টারে। আগে যেখানে ইলেভেন টুয়েলভে যেখানে টিউশন করতাম, তো সেখানে এখানে তো দেখলাম বেশ ভালো হয়েছে পূজা। পূজা প্রায় শেষই হয়ে গেছে, আর খিচুড়ি খিচুড়ি খাওয়ানো হবে মনে হয়, তার জন্য ওইদিকে রান্না বান্না চলছে। তো ভিডিওটার সাথে থাকো। আমরা এখন যাব প্রায় প্রায় বলতে কি আমরা এখন যাব স্কুলে, আমাদের স্কুলে। তো তারপরে কোথায় কোথায় আছি সমস্ত কিছু তো শেয়ার করবোই, তো সাথে থাকো, টাটা।
তো গাইস ফাইনালি আমরা টিউশন সেন্টার থেকে বেরিয়ে রওনা দিলাম আমাদের দেওয়ানগঞ্জ হাই স্কুলের দিকে। তো আমরা এখানে পৌঁছেই গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি যেমনটা ভেবেছিলাম আজকে হয়তো পুরা ভিড় হবে একদম, কি বলবো। তো স্কুলে এসে দেখতেছি স্কুলের মাঠ পুরোপুরি ফাঁকা। আর আমরা প্রায় কনফিউশন হয়ে গিয়েছিলাম যে প্রতিমা ঠিক কোথায় রাখা হয়েছে। আগে আগের প্রায় মানে অনেক বছরই প্রতিমা মানে মাঠে রাখা হতো, এবার দেখতেছি কি এবার শুনলাম যে ক্লাসরুমে রাখা হয়েছে, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। আর স্কুলের প্রতিমা দেখার আগে তোমাদের একটাই রিকোয়েস্ট করব, যারা নতুন আমার ব্লগটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে টুক করে বাজিয়ে দাও। তো চলো এখন আমরা স্কুলের প্রতিমা দেখি। হই হই হই, এই কি অবস্থা! আমি তো প্রায় অবাক হয়ে গিয়েছিলাম, এখানে এত অন্ধকার, মানে পূজার ডেকোরেশনটা এমন করে সাজানো হয়েছে, লাইট থেকে শুরু করে সমস্ত কিছু দারুণ হয়েছে আর কি বলতে গেলে। হয়তো লাইট লাইটিং এই সমস্ত কিছুর জন্যই হয়তো মানে রুমে রুমটা সিলেক্ট করেছে স্কুল পক্ষ।
তো গাইস ফাইনালি আমরা স্কুলে চলে আসি, আর স্কুলের প্রতিমা তো তোমাদের দেখালামই। ওখানে এত বেশি মানে অন্ধকার ছিল যার কারণে ফেস টু ফেস ভিডিও করা মানে যাচ্ছিল না। তো স্কুলের ব্লগ তো আগেও আমি শেয়ার করেছি, যারা দেখোনি তারা প্লিজ একটু দেখে নিও, লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো এখন এখান থেকে আমরা কোথায় যাব এখনও ঠিক হচ্ছে না, কলেজে যাব মনে হয়, তো কলেজে গেলে তো দেখা হবেই। তো ঠিক আছে, টাটা।
তারপর গাইজ স্কুলে হঠাৎ করে দেখা হলো কিছু ফ্রেন্ডের সাথে, তো আমি তাদেরকে বলছিলাম যে সবাই একটু হাই করে দে, তো ওরা সবাই হাই করে দিচ্ছিল।
ভিডিওর মধ্যে দিব না তা তো হইতে তাই দেই আমি কি কত টাকার করে।
তারপর গাইজ স্কুল থেকে বেরিয়েই আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ফুচকা, সাথে পেয়ারা চাট, তারপরে আছে আবার কুল। মানে কি বলবো, দেখেই তো জিভে জল চলে এসেছে, না খাইলে তো আর হয় না। তো আমি আবার ফুচকা থেকে পেয়ারা চাটটাই খেতে ভীষণ ভালোবাসি। আর পেয়ারা মাখা দেখো, মানে দেখে জাস্ট কি বলবো, আমি লোভ সামলাতে পারছি না। তোমরা কারা কারা পেয়ারা চাট খেতে ভালোবাসো, মানে তোমরা ফুচকা বেশি ভালোবাসো নাকি পেয়ারা চাট বেশি ভালোবাসো, কমেন্টে বলবে কিন্তু, হ্যাঁ। এরপর প্রায় অনেকটা সময় ওয়েট করার পরে আমাদের হাতে এলো পেয়ারা মাখা, আর কি বলবো, তো আগে খেয়ে নিই, তারপরে না হয় তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এরপর আমরা চলে গেলাম আমাদের বাংলা মাধ্যম স্কুলে। আমি তো এই স্কুলের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম এখানকার প্রতিমা দেখানোর কথা। তো এখানকার প্রতিমা জাস্ট অসাম হয়েছে, তো আমি আর কি বলবো, তোমরা নিজেরাই দেখে বলো তোমাদের কেমন লাগছে।
তো গাইজ আমরা বাংলা মাধ্যম স্কুল থেকে বেরিয়ে গেছি, আর ওখানে অনেকজন থাকার কারণে কোনো মানে ফেস টু ফেস ভিডিও করলাম না, কেন নতুন ব্লগার, নতুন তো নয় পুরাতন হলেও আর কি একটু লজ্জা টজ্জা লাগে। তো ভিডিও চলছে। গাইজ আমরা খেতে আসি, তো রেস্টুরেন্টে ঢুকেছি, মানে তো মোমোই খাবো। অনেকটা লেট হয়ে যাচ্ছে, এখনো আসছে না, আর আমার তো সয় না আর কি।
এতগুলো খাই, কি কি খাইলো? পেয়ারা চাট খাইলো, কুল খাইলো, ফুচকাও খাইলো, আরো ওরা মোমোস খাবে। অবতার কি রকম মেয়ে, মানে কতগুলো কিছু খায়, প্রচুর, মানে
তো বাড়ি যাওয়ার পরে বাড়ি যাওয়ার রাস্তায় তারপরেও তো শরীর এরকম, বাড়ি যাওয়ার রাস্তায় আরো কিছু খাবো জিজ্ঞাসারিতে ঢুকে।
অবশ্য ওগুলো আমরাও খাইছি,
শুধু আমি একা খাইছি তা তো নয়, তোরাও না খাইছিস। তো গাইস আমাদের কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। তিনজনে এতক্ষণ পর তিনজনে ফুলফিল মানে ক্যামেরায় দেখা যাচ্ছে আর কি, তো কেমন লাগছে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবে কিন্তু, হ্যাঁ। তো আমাদের মোমো চলে আসে, তো খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। অনেক গরম রে দেখিস। তো গাইস ফাইনালি আমাদের ঘোরা শেষ, আর আমরা বিশেষ কোথাও যাইনি, যাওয়ার কথা ছিল হলদিবাড়ি যদিও, তো ল্যাঙ্গুয়েজ মার্কেটেই মানে প্রতিমাগুলো দেখে অনেকটা টাইম চলে গিয়েছিল, যার কারণে এখন প্রায় চারটা বাজে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর এদিকে বৃষ্টি হচ্ছে একটু একটু করে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগে লাগলো জানাবে নিশ্চয়ই, আর যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট করবে কিন্তু আমাদের কেমন লাগছে, সাথে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আর কি বলবো, তো এখন যাচ্ছি আর একটা রেস্টুরেন্ট আমরা খেতে, মানে ওই দোকানের খাবার মানে ঘুগনিটা আমাদের খুব ভালো লাগে, তাই আমরা ওখানে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
তো গাইস যেমনটা বলেছিলাম আমাদের হাতে চলে এসেছে ঘুগনি। তো ইনি আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন, তার সাথে আমরা একটু চপও খেয়ে নিলাম ওখানেই।
সো গাইস ফাইনালি আমরা জিজ্ঞাসারিতে পৌঁছে গেছি।
আর সরস্বতী পূজা তো এরকমই গেল আমাদের, মানে কি বলবো, ভালোও না খারাপও না, জাস্ট তিনজনে গিয়ে ঘুরে আসলাম।
মানে ভালো না খারাপও না, মোটামুটি। এক বছর হয়ে গেলে এখন আমরা শুধরালাম।
হুম,
ওরকমই আমরা প্রতিটা বছরে লেট করে বার হবো, ঘুরে ফিরে দেনগঞ্জে গিয়ে ওগুলাই ঘুরিয়ে ঘুরিয়ে আসবো ব্যাস।
চারিদিকে ঘুরে গেলাম, মাঝখানে আমরা ঘাটের মোড়া। তো সবাই তো আজকে কাপেল কাপেল ঘুরছে আর কি। তো আমরা এদের কথা মানে হচ্ছে আমরা সবাই মানে তিনজনে গেছি তিনজনে আসছি, বয়ফ্রেন্ড জোগাড় করতে না পারলে কি হবে ভাই, মানে সিঙ্গেলই ঘুরতে লাগবে তাই না? তো ওটা কোনো ব্যাপার না। যার কথা ছিল যদিও হলদিবাড়িতে, তো কোনো কারণবশত সেটা হলো না। তোর এখনো শেষ হয় না খাওয়া।
হয়েছে।
তো গাইস কিছু বলবি তোরা? ভিডিও আমি এখানেই শেষ করব। তো এই যে এরা তো খেতেই ব্যস্ত, তোরা খা। তো।
তো গাইস দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো টাটা।